হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ব্লগ দিচ্ছি। হ্যাঁ, অনেকে বলো আপু এখন কি বের হও না, নাকি অন্য কিছুর জন্য তুমি ব্লগ শেয়ার করো না। বেসিক্যালি এগুলো হচ্ছে তোমাদের যখনই ইন্টারনেটবিহীন জীবন ছিল তখনকার। হ্যাঁ, তো সেদিন আমাদের ভর্তা মানে হরেক রকম ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছে করতেছিল, এই কারণে হচ্ছে আমরা ভর্তার আয়োজন করি, যেখানে ছিল তোমাদের হচ্ছে আলু ভর্তা, বাদাম ভর্তা, তারপরে শাকভাজি, মিষ্টি কুমড়া ভাজি, আরও দুই তিন রকমের ভর্তা, গরুর মাংস ভুনা, এগুলোই ছিল। তো আমি ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলছি, আমার আর কিছুই লাগে না। ভর্তা হলে আমার আর কিচ্ছুই দরকার হয় না, আমি পেট ভরে খেতে পারি, সত্যি কথা। তারপরে ছিল হচ্ছে মুরগি মাংসের একটা ঝুড়ি ভুনা, ঝুরা ভুনা সামথিং ছিল। আচ্ছা যাই হোক, এরপরে আজকে একজনের সাথে পরিচয় করাই দিই। উনি হচ্ছে আমাদের ছোটোবেলার নাপিত। যখন আমরা ছোট্ট ছিলাম তখন থেকে উনি আমাদের চুল ফেলতো, চিন্তা করো।
না বিতালো ঠিক আছে, তো নাসি টাসি নাই।
তো ওনাকে যখন মেহেরাজ বাসায় নিয়ে আসছে চুল কাটার জন্য, ওনাকে দেখে জাস্ট অবাক হলাম যে আসলে ছোটোবেলায় উনি আমাদের চুল ফেলতো, আর এখন দেখো বাসায় আসছে আজকে অনেক বছর, মানে অনেক দিন অনেক বছর পরে দেখা, কারণ তখন আমরা বাসায় এনে এনে আমাদের ছোটোবেলায় চুল ফেলা হতো বেসিক্যালি যেটা হয়।
উনি আমাদের চুল ফেলছিল ছোটকালে। এন্ড আর তিনজন আছে, কাস্টমার আরো চারজন আছে ঈদের পরে।
তো মেহেরাজ বাসায় নিয়ে আসছে ওনাকে, ওনার সাথে একটু আমরা ফান টান করছিলাম।
এটা না কাস্টমার চারজন আছে, এই চুল টুল ফেলে দাও, এমনিও বাতা টাতে চুল ফেলে। ওই বেটা ফেলা দি। যেভাবে welcome জানাই, ইয়া ইয়ো
তো এই তো ফান টান করছিলাম ওনার সাথে, উনিও হাসতেছিল। তো মেহেরা চুল ফেলছে বেসিক্যালি, তখন অনেক গরম পড়তেছিল, এই জন্য চুল ফেলে দিচ্ছিল। তারপর আব্বু ড্রাগন ফ্রুট আনে মাঝে মাঝে, যখনই আব্বু হচ্ছে বেসিক্যালি শুক্রবারে বেশি আনে, যখন নামাজ পড়তে যায় না তখনই আসার সময় তোমাদের কবরস্থান থেকে আসার সময় আব্বু নিয়ে আসে। তারপর ড্রাগন ফ্রুট খেলাম। এরপর এদিক দিয়ে হচ্ছে আম ছিল, শারমিন একদম আমের ভর্তা বানাইছিল, মানে একদম দুপুরবেলা সবাই মিলে খেতে বসছে, ও সবাইকে আবার বাটিতে একটু একটু করে মানে লাইক হচ্ছে ভাগ করে দিচ্ছিল, মানে সবাই মিলে খাওয়ার জন্য। আর দুপুরের পরে না মানে লাঞ্চ করার পরে একটু ভর্তা টর্তা খেতে কেমন যেন একটা ক্রেভিং উঠে, ভালোই লাগে তখন। আর এখন আফসোস করি আম কেন চলে গেল, আমি আম এত পছন্দ করি, তোমরা বেসিক্যালি জানো যে আমি আম খেতে বেশি পছন্দ করি। তারপর দেখতেও বেশি আমগুলা হচ্ছে মিষ্টি মিষ্টি ছিল, টক আমের ভর্তাটা অন্যরকম মজা, বাট এই আমটা একদম মিষ্টি মিষ্টি ছিল। তারপরে হঠাৎ করে যেহেতু ক্রেভিং উঠছে যে একটু ভর্তা খাবো, এই কারণে হচ্ছে ভর্তাগুলো বানানো হয়। তারপর নানু বাড়ি থেকে হচ্ছে কাঁঠাল আসে, ওই কাঁঠালটা আম্মু ইয়া করে। বেসিক্যালি আমার কাঁঠাল খুবই অপছন্দ, কিন্তু সেদিন আম্মু আমাকে অনেক ফোর্স করছিল যে একটা ইয়া হলে খাও, যেহেতু এটা খাজা কাঁঠাল, সচরাচর এগুলো পাওয়া যায় না, আর যেহেতু গাছের কাঁঠাল এত মজা ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ এত মজা ছিল। বাট আমি টু পিস খাইছি, যেহেতু আমার কাঁঠাল এতটা ভালো লাগে না। এই যে দেখো এক একটা মানে কোয়া অনেক বেশি সুন্দর। তারপরে হচ্ছে রাতের দিকে হচ্ছে মেহেরাজের রুমের জন্য ও একটা আলমিরা অর্ডার করে ওটা আসছে, তো ওটা দেখছিলাম আমরা ভালো করে মানে সব কিছু ঠিকঠাক আছে কিনা। ওর সিঙ্গেল একটা আলমিরা দরকার ছিল, ওই আলমিরাটা অর্ডার করছে স্টিলের। আর স্টিলের আলমিরা কিন্তু সচরাচর সবার বাসায় একটা একটা আছে, আমাদের কিন্তু আরও একটা আছে যেটা হচ্ছে টু পার্টের, বাট এটা হচ্ছে ওয়ান পার্টের। ওর প্রয়োজনীয় জিনিসগুলো রাখার জন্য। তারপর ওটা রুমে আবার সেট করতে ছিল, সুন্দর করে বসাই দিল। That's it for today, thanks for watching.